একটা ছেলে রাস্তার ধারে গ্লাস হাতে বসেছিল সাহায্যের জন্য। অন্য একটি লোক এসে বলল, কলা খাবে? এই নাও কলা। অন্য একটি মহিলা সেটা খেয়াল করলো। ছেলেটি খেতে গিয়ে দেখলো, ইস, এটা তো প্লাস্টিকের কলা। লোকটা হাসতে হাসতে চলে গেল। প্লাস্টিকের কলাটি খেতে না পারাই ছুঁড়ে ফেলে দেওয়াই মহিলাটি দেখলো আর তার কষ্ট লাগাই তার থেকে একটা ভালো কলা এনে ছেলেটিকে দিল। মেয়েটি একা গাড়িতে ছিল, গাড়িটি চলে যাচ্ছিল আর ছেলেটি সেটা দেখতে পেয়ে দৌড়ে গিয়ে গাড়িটি আটকে দিল। এই তো বোনো, আমি তোমার গাড়িটা ধরে নিয়েছি। এরপর কি হলো সেটা দেখার আগে যদি ললিপপ ভালোবাসো তাহলে ভিডিওটিতে লাইক করে দাও, আর যদি চকলেট ভালোবাসো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। উফ, thanks god. এই নাও, এই টাকাগুলো তুমি রাখো। না না আন্টি, আমি টাকা নেবো না। ছেলেটি আবার বসে কলা খেতে লাগলো। মহিলাটি একটা প্ল্যান করলো, আমার কাছে 3টে টিকিট আছে, এদিকে এসো, তুমি আমাদের সঙ্গে মেলায় যাবে? হ্যাঁ, খুব মজা হবে, চলো চলো আমরা সবাই মিলে মেলায় যাই। তোমার মাথায় এটা পরিয়ে দিলাম, খুব সুন্দর লাগছে। কি মজা কি মজা, আমরা মেলায় এসে গেছি। ওয়াও, এখানে কত কিছু আছে, কি দারুণ নাচ দেখাচ্ছে এখানে। এই তীরটা আমি বলের গায়ে মেরেই দেবো। কি মজা, আমি একটা গিফট পেয়েছি। চলো সবাই মিলে হাতির পিঠে উঠি, খুব মজা হলো, চলো বাড়ি যাই এবার।